বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন, জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদা রিসিপশনের বন্দোবস্ত করেছেন রােযাদার ব্যক্তিদের জন্য। কাদের জন্য? রােযাদার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা রেখেছেন। আল্লাহর নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে প্রত্যেক ব্যক্তির দোয়াকে কবুল করেন, একজন করে ব্যক্তির দোয়া করেন আর একজন করে জাহান্নামী ব্যক্তির জাহান্নাম থেকে তাদের নাম কেটে জান্নাতের মধ্যে লিপিবদ্ধ করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রসুল বলেছেন রােযাদার ব্যক্তির জন্য আনন্দ দুইটা। কয়টা? সকলকে বলতে হবে কয়টা? আরো জোরে। জোর হলো না। দুইটা তাদের আনন্দ। এক নাম্বার আনন্দ হলো সারাদিনে যেই ব্যক্তি রোজা রাখবে পিপাসার্ত অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে অনেক ধরনের খাবার যখন তার সামনে হাজির করা হবে, ইফতারের সামনে থাকলে ভালো লাগে নাকি লাগে না? কথা বলেন না কেন, লাগে নাকি লাগে না? অসংখ্য খাবার আমাদের সামনে থাকে, মনে হচ্ছে মনে হয় সব খেয়ে ফেলবো, কিন্তু পানি খেলে সব শেষ, ঠিক কিনা বলেন? সব খেয়ে ফেলবো, এরকম করে মনের মধ্যে আলাদা আনন্দ লাগে, ভালো লাগে কাজ করে। বিশ্বনবীজি বলেন তাদের জন্য আনন্দ হচ্ছে, এক নাম্বার আনন্দ হলো ইফতারের পূর্ব মুহূর্তে তাদের যে ভালো লাগা কাজ করে, এটি হলো তাদের এক নাম্বার আনন্দ। দুই নাম্বার হলো এই রােযাদার ব্যক্তিরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যেদিন হাজির করবে সেদিন তাদের সবচাইতে গুরুত্বপূর্ণ আনন্দটা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন এই রমাদান মাসে প্রত্যেকটি নফল ইবাদতকে আল্লাহ তাআলা ফরজের সমান সওয়াব দান করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর আল্লাহর কোন বান্দা যদি একটি ফরজ ইবাদত পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা সত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি করে ইবাদত করার মন মানসিকতা তৈরি করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বেশি করে ইবাদত করতে হবে, বেশি করে আমল আমাদেরকে করতে হবে। তাহলে আমরা বলতেছিলাম যে এই খুশি হচ্ছে আমাদের জন্য দুই ধরনের। আল্লাহ তাআলা সব নেকি ফেরেশতারা লিপিবদ্ধ করে, সব নেকি কারা লিপিবদ্ধ করে? ফেরেশতারা। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে as-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য। রোজা কার জন্য? আল্লাহর জন্য। রোজা কার জন্য? as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এবং রোজার প্রতিদান এই নেকি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি কোনো কিছু দেন, এটা কি ছোট মোটো দিবেন নাকি বড় দিবেন? আপনি যেই কোম্পানিতে চাকরি করেন প্রতি মাসে তো স্যালারি পান, বেতন পান, পান নাকি পান না? কোন অফিসের কর্মচারী ম্যানেজারের কাছ থেকে বেতন নেয়, এখন যদিও ডিজিটাল হয়েছে, ম্যানেজারের কাছ থেকে বেতন নেয়, কিন্তু যদি সেই কর্মচারী কখনো শোনে যে আজকে আমার এই প্রতিষ্ঠানের অ্যাডমিন তথা এই প্রতিষ্ঠানের মালিক নিজেই বেতন দিবেন, তাহলে ম্যানেজারের মতন দিবে নাকি মালিকের মতন দিবে? কথা বলেন না কেন, ম্যানেজারের মতন দিবে না মালিকের মতো দিবে? মালিকের মতোই দিবে। আল্লাহ যখন নিজে আমাদেরকে দিবেন, আল্লাহ তাআলা কি দিবেন সেটা তিনি ভালো জানেন, কথা বলেন ঠিক কিনা? রোজা হলো আল্লাহর জন্য। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা ইফতার করব খেজুর দিয়া। কি দিয়া? খেজুর দিয়া। কিন্তু আমার দেশে কিছু বেকুব মন্ত্রী আছে যারা বলে বড়াই দিয়ে ইফতার করো। কি দিয়ে ইফতার করো? রসুলুল্লাহ বলেছেন যে খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। কি দিয়ে ইফতার করা সুন্নাত? সকলকে আওয়াজ দিতে হবে, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। আপনি নিজেকে মানুষের কাছে ক্ষমা চান যে আমরা যোগান দিতে পারি নাই, আপনি নিজে লজ্জা প্রকাশ করুন। আপনি খেজুরের কথা বাদ দিয়ে কেন বড়ার কথা বলেন? আমরা সারা বছর তো খেজুর খাই না, রমজান মাস আসলে আমরা খেজুর দিয়ে ইফতারি করবো, কথা বলেন ঠিক কিনা? আপনি খেজুর না দিতে বলতে পারেন, আপনি বলতে পারেন পানি দিয়ে করেন, খেজুর না পেলে পানি, এটি রসুলুল্লাহ বলেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনি বিকল্প পন্থা দিবেন, লজ্জা পাওয়া দরকার, শরম হওয়া দরকার, এটা লজ্জা নাই। নির্লজ্জ হলে যা খুশি তাই করা যেতে পারে। একটা মুসলিম দেশের মন্ত্রী হয়ে আপনি খেজুরের বদল বলার কথা বলতে পারেন, আপনারা তো সম্মানী ব্যক্তি, আপনাদের প্রত্যেকটা কথার মধ্যে ওয়েট থাকা দরকার, কথা বলেন ঠিক কিনা? আর যারা দেশের মধ্যে রমজান মাসে সিন্ডিকেট তৈরি করে তারাই তাদেরকে ক্ষমতায় বসায় দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সিন্ডিকেটকারী ব্যক্তিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না, কথা বলেন ঠিক কিনা? অন্য দেশের মানুষরা সৌদি আরব, কুয়েত, কাতার, বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলো রমজান মাস আসার আগে তারা অফার দিয়ে রাখে যে দুইশো, তিনশো, চারশো পনেরোর পণ্যর দাম আমরা কমায় দিলাম, যাতে করে আল্লাহর বান্দারা ভালোভাবে খেতে পারে, স্বাচ্ছন্দ্যে করে আল্লাহর ইবাদত বন্দিগি সঠিকভাবে পালন করতে পারে। আমরা এগারোটি মাস ব্যবসা করেছি, রমজান মাসে আমরা দাম কমায় দিলাম, কথা বলেন ঠিক কিনা? তারা এগারোটি মাস ব্যবসা করে রমজান মাসে প্রয়োজনে ভর্তুকি দেয়, কিন্তু আমার দেশের মানুষ এগারোটি মাস চুরি করে, রমজান মাসে তারা ডাকাতি করে, কথা বলেন ঠিক কিনা? আপনার কিসের রোজা? এই রোজা দিয়ে কোনো আপনার লাভ নাই। আপনি সিন্ডিকেট তৈরি করে মুসলমানদের খাদ্য আপনি বন্ধ করেছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সারা বছর আপনি ব্যবসা করতে পারেন না, রমজান মাস আসলে আপনার জিনিসের দাম বাড়ায় দেওয়া লাগবে। আর এই বেকুবগুলা যারা সিন্ডিকেট তৈরি করে তাদের তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ আমাদের রাষ্ট্র গ্রহণ করে না, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মানুষ সামান্য মুড়ি দিয়ে ইফতার করে, আর আপনি কোরমা কোরমা পোলাও খান, এসি রুমের বাতাস খান, এই শ্রমিকের, এই কুলি মজুরের ঘামের টাকা দিয়ে আপনার এসি চলে, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে সঠিকভাবে আমরা ভালোভাবে খেতে চাই, সকলে গরিব ধনী সকলে মিলেমিশে একসঙ্গে এই রমজান মাসকে আমরা আনন্দের সাথে পার করতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই মাসে যারা সিন্ডিকেট করবে তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে? কবুল হবে?
সিন্ডিকেট করো, পরে হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে দোয়া করো না, আপনি তো দাম বাড়ায় দিছেন। আজকে আমাদের দেশের মানুষ ইফতারি করবে, সেই ইফতারি করার ভালো একটা খাবার কিনতে পারেন না। আপনারা, আপনাদেরকেও আমি সচেতন করে দেয়, আপনি শুধু মাংস, কোরমা, পোলাও এগুলো খাবেন না, আপনার বাড়ির আশেপাশে গরিব দুঃখী দুস্থ মানুষদের দেখার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সপ্তাহে চার দিন মাংস খান, একদিন মাংস খাওয়া কমায় দিয়ে ওই আপনার বাড়ির পাশে গরিব দুঃখী যারা আছে তাদেরকে একদিন ইফতার কিনে দেন, এক কেজি দুধ কিনে দেন। আপনি তো দুধ বারো মাসে খান, দেখা যায় যে রমজান মাসে হাফ কেজি দুধ ছয় জনে ভাগ করে খায়, এরকম পরিবার মনে হয় নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তাদের দিকেও লক্ষ্য রাখার জন্য ইসলাম বলেছে। ইসলাম শুধু আপনি খেয়ে পরে বাঁচবেন এটির নাম ইসলাম নয়, আপনার বাড়ির আশপাশেও আপনার পাড়া মহল্লাবাসীরও খোঁজ রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে তোমরা ইফতার করবা খেজুর দিয়া। কি দিয়া? আমরা খেজুর দিয়ে ইফতার করবো ইনশা আল্লাহ। রমজান মাস আসার পরেও যদি আপনার পরিবর্তন না ঘটে, আপনি যদি ভালো না হতে পারেন, আপনি যদি নিজেকে বদলায় না নিয়ে আসতে পারেন, তাহলে বোঝা যাবে এই রোজা আপনার কোনো উপকারে আসবে, উপকারে আসবে, উপকারে আসবে না।